আজ একটি আমলের কথা বলবো। আপনার টাকার খুব প্রয়োজন, খুব কষ্টে আছেন, বিপদে আছেন, প্রয়োজন পূরণ হয় না। রাত্রে নিয়মিত এই আমলটি যদি করেন, ইনশাআল্লাহ আপনার প্রয়োজন দ্রুত পূরণ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই আমলটি যদি আল্লাহর প্রতি ভরসা রেখে, ইয়াকিন রেখে করেন, তো আপনার যে প্রয়োজন আছে সে প্রয়োজন দ্রুত পূরণ হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, যে ব্যক্তি আল্লাহর কাছে ইসমে আজম ধরে প্রার্থনা করে, দোয়া করে, যে নাম ধরে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন, আর যে নাম ধরে আল্লাহর কাছে দোয়া করতে গেলে তার দোয়া কবুল হবে। এটি আমার কোনো ব্যক্তিগত কথা নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসেছিলেন। এক ব্যক্তি এসে নামাজ আরম্ভ করলেন। নামাজের মধ্যে এই ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পাঠ করলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করেছে। যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, আর যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তিরমিজি শরীফ 3475। তো এই ইসমে আজম পড়ে যদি আল্লাহর কাছে চান, আপনি মুনাজাত করছেন, আর মুনাজাতের মধ্যে ইসমে আজম পড়ে আপনি যদি আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দিবেই। কেন যে আমরা হয়তো দুনিয়াতে মিথ্যা কথা বলতে পারি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো কথা অসত্য হয় না। আপনি বিশ্বাস করে যদি ইসমে আজম ধরে পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, আপনাকে আল্লাহ দিবেই দিবে। তো প্রিয় ভাইরা আমার, এই ছোট্ট আমল যদি আপনি করতে পারেন, তাহলে আপনার এই চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে। আমলটি করবেন গভীর রাত্রে, বা তাহাজ্জুদের নামাজ পড়েও আপনি মুনাজাত করতে পারেন, তাহাজ্জুদের নামাজ পড়েও আপনি এই আমলটি করতে পারেন। তো প্রিয় ভাইরা আমার, এই আমলটি যদি নিয়মিত করেন তাহলে আপনার যে জীবনের অভাব রয়েছে, টাকার প্রয়োজন রয়েছে, আপনি বেরোজগার, আপনার কোনোভাবেই মনের আশা পূরণ হয় না, প্রয়োজন পূরণ হয় না, ইনশাআল্লাহ আপনার প্রয়োজন পূরণ হয়ে যাবে। তো ইসমে আজমটি আবারও আপনাদেরকে বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট এই বলে প্রার্থনা করছি যে আমি সাক্ষ্য প্রদান করছি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, আপনি একক অমুখাপেক্ষী, যিনি জন্মদান করেননি ও জন্মগ্রহণ করেননি, আর তার সমতুল্য কেউ নাই। তো প্রিয় ভাইরা আমার, এই আমলটি করার আগে আপনাকে মোত্তাকি পরহেজগার হতে হবে, সমস্ত পাপাচার থেকে দূরে থাকতে হবে, আপনাকে দিনে রাত্রে বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। ইনশাআল্লাহ একবার আমলটি করে দেখুন, আপনার টাকা পয়সার সমস্ত কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে ইনশাআল্লাহ।